নমস্কার সবাইকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। ভিডিওটা আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। আজকে চলে এসেছি একটা বিয়ের অনুষ্ঠানে। বিয়ের মরশুম তো শুরু হয়ে গেছে, নিমন্ত্রণও পাওয়া শুরু হয়ে গেছে। চলুন ভেতরে যাই। আজ এই অনুষ্ঠানটিতে এসেছি, এটি হচ্ছে নদিয়া জেলার একটি নামকরা নেতা শ্রী তাপস কুমার ঘোষ। আশা করছি আপনারা সবাই চিনবেন। তার একমাত্র কন্যার বিবাহ ছিল। চলুন, এই যে বর আর কনে, দেখুন কি মিষ্টি লাগছে দুজনকেই। আসলে একটু দেরি হয়ে গেছিলো আমাদের যেতে, কিন্তু দেখুন বেশি দেরি হয়নি, তাও আমরা যখন গেছি তখন প্রায় বিয়েটা প্রায় কমপ্লিটের দিকে। সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তাও হয়েছে। সবাই তাদের আশীর্বাদ করছে যাতে তারা একসঙ্গে সুখে থাকুক। চলুন কয়েকটা ছবি আপনাদেরকে শেয়ার করি, যেগুলো সেই মুহূর্তে তুলেছিলাম। দেখুন তো আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এবার একটু স্টার্টারের দিকে যাই। আমরা গেছিলাম প্রথমে একটু মকটেল খেতে, এই যে মকটেল দিয়ে চলে এসেছি। তারপরে একটুখানি গিয়েছিলাম কেসার জলেবি। আর এইদিকে দেখুন বুফে সিস্টেমে করা হয়েছে, ওদিকে সবাইকে বসেও খাওয়ানো হচ্ছে আর এদিকে বুফে সিস্টেমও করা হয়েছে। এই দেখুন মেনু কার্ড পেয়ে গেছি। চলুন খেতেও বসে পড়ি। সব কিছু তো রেকর্ড করা সম্ভব হয়নি। এই যে প্লেট দিয়ে দিয়েছে, জলের বোতলও দিয়ে দিয়েছে। প্রতিটা খাবারই যেমন গরম গরম ছিল তেমন খেতে দুর্দান্ত হয়েছিল। কিছু শেয়ার করা হয়ে ওঠেনি আপনাদের কাছে, যেটুকু পারলাম সেইটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখুন একদম গরম গরম পোলাও আর খাসির মাংস চলে এসেছিলো। এরপরে দিয়েছিল চাটনি, পাঁপড় আর মিষ্টিও ছিল, কিন্তু আমি মিষ্টি খাই না বলে নিইনি। আর তারপরে চলে গেছিলাম পান খেতে, পানটাও কিন্তু ভালো ছিল। চলুন এবার স্টলের দিকে গেছিলাম একটুখানি গুড়ের মিষ্টি আর এই যে নিয়েছিলাম একটুখানি আইসক্রিম। চলুন বাড়ির পথ ধরি। আগামীকাল আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।